আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এই ফলটির নাম হচ্ছে ড্রাগন ফল। বাংলাদেশে যে 64টি জেলা আছে সেই জেলার ভিতরে ঝিনাইদহ জেলায় সব থেকে বেশি চাষ হয় এই ড্রাগন ফল।
ড্রাগন ফল এটি এক প্রজাতির ফল, এক ধরনের ফণিমনসা প্রজাতির ফল, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এর মহাজাতি হাইলোসিরিয়াস। এই ফল মূলত ড্রাগন ফল হিসেবে পরিচিত। গণচীনের লোকেরা এটিকে আগুনে ড্রাগন ফল এবং ড্রাগন মুক্তার ফল বলে। ভিয়েতনামে মিষ্টি ড্রাগন, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়াতে ড্রাগন ফল, থাইল্যান্ডে ড্রাগন স্ফটিক নামে পরিচিত।
ড্রাগন ফল আসলে কত টাকা বিক্রয় করছে এবং সাধারণ জনগণ এখান থেকে কত টাকা দরে এই ফলটি ক্রয় করছে এবং বাজারের যে ড্রাগন ফলের চাহিদা, যে দাম, তার থেকে এখানে আসলে কম দামে পাবে কিনা বিষয় জানবো। যে আমরা জানি যে ড্রাগন ফলে নাকি অনেক ফরমালিন ব্যবহার করে, অনেক ওষুধ ব্যবহার করে, আসলে এমন কোনো কিছু ব্যবহার করছেন কিনা ভাইরা?
আমি একজন বিএসসি মানে ডিপ্লোমা কমপ্লিট করে বিএসসির স্টুডেন্ট একজন। আমার ফ্রেন্ড আছে আমার সাথে হচ্ছে ঢাবির স্টুডেন্ট। তো এখন আমরা আসলে ক্রেতারা হচ্ছে আসলে তিনটা ধাপ পেরিয়ে তারপরে হচ্ছে একটা ড্রাগন বা যে কোনো পণ্যটা তারা হাতে পায়, মানে তিনটা বা চারটা ধাপ। সো যার কারণে কৃষক যে দামে সেল করে আসলে সে দামে একটা মানে ক্রেতা আসলে কিনতে পারে না। সো আমাদের পরিচিত মাধ্যমে আমরা আসলে নিয়ে আসছি বা আমার নিজের পরিচিত ভাইয়ের বাগান থেকে আসলে আমরা ফলটা সংগ্রহ করছি। সো আমরা একদম কৃষকের হাত থেকে আপনাদের হাতে তুলে দিচ্ছি। সো যার কারণে বাজারে যে মূল্যটা আছে, ধরেন বাজারে যে মূল্যটা তার থেকে যে কোনো পণ্যের থেকে ধরেন 30 টাকা 40 টাকা বা 50 টাকা লেসে আমরা আসলে এই প্রোডাক্টগুলো দিতে সক্ষম হচ্ছি। সো যার কারণে আমাদের হিউজ পরিমাণ সেল হচ্ছে। এবং আমরা একটা অফার রেখেছি, সেটা হচ্ছে যে এখানে যদি কেমিক্যাল এবং হচ্ছে মানে কোনো ফরমালিন কেউ প্রমাণ করতে পারে তাহলে তার জন্য 2 লক্ষ টাকা আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। এটাই হচ্ছে কথা। এবং আমাদের এটা আছে সুন্দরবন ফার্নিচারের একদম সামনে অপোজিট সাইডে। তো এটা এখান থেকে যদি কেউ এসে নেয় এবং সেটা যদি প্রমাণ করতে পারে যে এটাতে কেমিক্যাল আছে, সো তাহলে আমরা তাদেরকে 2 লক্ষ টাকা মানে পুরস্কৃত করব। আমরা হচ্ছে যেটা এ গ্রেড বলতে বুঝি, যেটা হচ্ছে আপনার 3টা 4টাই কেজি বড় সাইজে যেটা, সেটা হচ্ছে আমরা 130 টাকা করে সেল করতেছি। এবং যেটা বি গ্রেড বলতে বোঝায় 6টা প্লাস কেজি, সেটা হচ্ছে আমরা 110 টাকা করে সেল করতেছি। আচ্ছা, এটা বাইরের পাঠানোর কথাবার্তা চলতেছে, বাইরে আমরা এখনও সেভাবে দিইনি, কারণ আমরা এখানে যারা আছি সবাই স্টুডেন্ট। সাহেব সামনে আসো। আমার এই যে ফ্রেন্ড, এও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমিও মানে ডিপ্লোমা শেষ করে বিএসসির জন্য বাইরে ট্রাই করতেছি। এটা আমার ফ্রেন্ড আছে, এই যে এটা দেখতেছেন সেটা ওদেরই। তো সব কিছু মিলিয়ে আমরা আসলে এটা করতেছি। তো যার কারণে আমরা মানে কম দামে আসলে দিতে পারছি, যার আমাদের কোনো কস্ট নাই।
আসলে কি ভাই, আমরা আসলে তরুণ উদ্যোক্তা তো, মানে কোনো কিছু করার না, মানে কোনো কিছু না করা থেকে আসলে নতুন একটা জিনিস আমরা মানে দুজন মানে গল্প করতে করতে এটা আমরা আসলে
গল্প করতে করতে আসলে এটা হয়ে গেছে, সব
তাহলে আপনাদের এখানে যদি কেউ ফল ক্রয় করতে আসে তাহলে সে 100% যেটা আছে কোনো কেমিক্যাল মুক্ত আর কি,
জি এক।
কম কেমিক্যাল মুক্ত এবং আমরা
কেমিক্যাল মুক্ত একটি ফল পাবে এবং পাশাপাশি কম দামে এসে ফল পাচ্ছে।
কম দামে, কম। জি জি জি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এখানে ঢাবির স্টুডেন্ট আছে, একজন বিএসসি ইঞ্জিনিয়ার আছে। দুই ভাই দুজনে শিক্ষার্থী, তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি এই উদ্যোক্তা হিসাবে তারা এই ফল চাষে আগ্রহী হয়েছে এবং ফল বিক্রয় করছে। তারা কিন্তু গ্যারান্টি দিচ্ছে যদি কেউ ফরমালিন বা কোনো কেমিক্যাল যদি প্রমাণ করতে পারে তাদেরকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবে।
মানে আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে
হ্যাঁ বলেন।
যে ফরমালিন মুক্ত এবং মেডিসিন মুক্ত ড্রাগন যেন সাধারণ মানুষ জনগণ পায়, সেটা আমাদের আর কি মূল লক্ষ্য।
এবং একদম রিজনেবল প্রাইস, অর্থাৎ কৃষক যে দামে ধরেন আড়তে বলেন বা হচ্ছে যে কোনো ব্যবসায়ের কাছে সেল করে, ঠিক সে দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমাদের কাছ থেকে যে কোনো পণ্য, মানে এখানে এ গ্রেড বলেন, বি গ্রেড, সি গ্রেড, অনেক রকমেরই মাল আছে, যেটাই নেন না কেন মানে বাজার থেকে আপনার 50 টাকা লেসে পাবেন। ধরেন বাজারে যদি আপনার 200 টাকা হয়ে থাকে, আমাদের এখানে পাবেন 150 টাকা। বাজারে যদি 150 টাকা হয়ে থাকে, আমাদের এখানে পাবেন 100 টাকা। মানে বাজার থেকে, কারণ বাজার তিনটা হাত ঘুরে যেহেতু আসে, তো সেহেতু আমাদের এখানে মানে একদম কৃষকের হাত থেকে আপনারা পাচ্ছেন, মানে আমরা কৃষকের হাত থেকেই নিয়ে এসে আপনাদেরকে দিচ্ছি। সো এর জন্য আমি গ্যারান্টি দিতে পারি আমাদের মানে ফলটা 100% অথেন্টিক।
দর্শক আপনারা শুনলেন যে এখানে যে ড্রাগন ফলটি আছে তা পুরোপুরি 100% কেমিক্যাল মুক্ত এবং খুব অল্প দামে কিন্তু ফল ক্রয় করতে পারছে এই সাধারণ জনগণ। তারা সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত এখানে এই ফল বিক্রয় করছে এবং প্রতিনিয়তই বিক্রয় করবে আমরা জানতে পেরেছি। এখানকার ঠিকানাটা হচ্ছে ঝিনাইদহ যে নতুন হাট খোলা আছে, যে ছাগলহাটার যে গেটটা রয়েছে, এদিক সড়ক যে ভবন রয়েছে RSD, ঠিক তার সামনেই কিন্তু তারা আছে এখানে খোলা বাজারে এই ড্রাগন ফল বিক্রয় করছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যদি ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত ফল ক্রয় করতে চান বা খেতে চান তবে এখানে আসতে পারেন এবং ভালো এবং কম দামে আপনারা এই ড্রাগন ফলটি পেয়ে যাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এপি বাংলা নিউজের সাথে থাকার জন্য।